আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি কেটে রাখা এক কাপ বরবটি। বরবটিগুলো আমি একদম কুচি করে কেটে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট নেড়ে চেড়ে এই বরবটিটাতে যখন বলক চলে আসবে তখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। বরবটিটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বরবটি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক চামচ কাঁচামরিচ কুচি, ওয়ান স্পুন চাট মশলা, দুইটা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকে বরবটি ও ডিম দিয়ে ভিন্ন স্বাদের বরবটির অমলেট পিৎজা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ তেল। তেলটা গরম করে দিয়ে দেব বরবটির মিশ্রণটা। এবার একটা স্প্যাচুলা দিয়ে চারপাশটা একদম গোল করে দিব। এই বরবটি দিয়ে যে এত স্বাদের বরবটি অমলেট পিৎজা তৈরি করা যায়, আপনারা যদি তৈরি করে না খান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই একবার হলেও এই পিৎজাটা বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর একটা সাইড যখন হয়ে গিয়েছে তখন একটা প্লেটের সাহায্যে অমলেটটা উল্টে দিচ্ছি। এমনিতে যদি উল্টাতে যাই তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে পুরাটা অমলেটে খুব ভালোভাবে ছড়িয়ে দেব। অমলেটটা তৈরি করার সময় চুলার আঁচটা লো ফ্লেমে রেখে এই অমলেটটা রান্না করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, এক টেবিল চামচ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গ্রেট করে নেওয়া চিজ। চিজটা দিলে এই অমলেটটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন গোলমরিচের গুঁড়া ও হাফ টি স্পুন অরিগানো। দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই পাঁচ মিনিটে চিজটা একদম গলে যাবে। তো এখন ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এই পিৎজাটা কতটা ইয়াম্মি হয়েছে। তো আমার পিৎজাটা একদম হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।